সুখী হতে কে না চায়, কিন্তু যতই সুখী হতে চাওয়া হোক না কেন সুখী হওয়া এত সহজ নয়। দুঃখ, অশান্তি, অবসাদ আমাদের একেবারে আষ্টে পৃষ্ঠে ধরে। প্রতিদিনের চলার পথ যতই দুর্গম বা বন্ধুর হোক না কেন, নিজের পথটা নিজেকেই তৈরি করে নিতে হবে। চাইলেই সুখী হওয়ার চেষ্টা করা যায় এবং সেটা খুব একটা কঠিন কাজ নয়। আজ জানবো সুখী হওয়ার দশটি মূল মন্ত্র। নেতিবাচক চিন্তা আর নয়। আগামীকাল পরীক্ষা, আর আজ রাতে আপনার মনে ভিড় করলো হাজারো দুশ্চিন্তা, যার অধিকাংশই নেতিবাচক। খুব সহজ ভাষায় এ ধরনের চিন্তা থেকে নিজেকে দূরে রাখুন। শুধু এমন চিন্তাই নয়, নেতিবাচক মানুষ এবং আলোচনা থেকেও সরে আসুন, কেননা আপনার পরিধি নিজেই বুঝবেন। অন্যের কথায় সহজে প্রভাবিত হওয়ার কিছু নেই। নম্বর, নিজেকে অন্যের সাথে তুলনা না করা। ওর ওটা আছে, আমার নেই কেন, এ ধরনের চিন্তা আপনার নিজের মানসিক শক্তিকেই কমিয়ে দেয়। এমনকি দীর্ঘ মেয়াদ আপনার মধ্যে হতাশা কাজ করবে। তাই মনে রাখুন, সবার প্রতিভা এক নয়। কারো হয়তো পড়াশোনায় মেধা আছে, আবার কারো খেলাধুলায়। তাই চেষ্টা করুন নিজের প্রতিভাকে বিকশিত করার। আপনি কাজটা যেভাবে করবেন তার ফলটাও সেরকমই হবে। এটা মাথা রেখেই কাজে লেগে পড়ুন। শেষ বিকেলে কি হবে তার জন্য চিন্তা না করে নিজেকে আশ্বাস দিন। প্রতিটি ঘটনারই দুটি দিক থাকে, ইতিবাচক ও নেতিবাচক। চেষ্টা করুন সবসময় ইতিবাচক দিকগুলো খুঁজে বার করার। এর ভালো দিকটা আপনি নিজেই দেখতে পাবেন। শরীর ও মন একটি আরেকটির ওপর নির্ভরশীল, তাই একটি নির্দিষ্ট রুটিন অনুযায়ী চলার চেষ্টা করুন, যেমন পরিমিত পরিমাণে খাবার ও ঘুম। এছাড়া প্রতিদিন সকালে কিংবা সন্ধ্যায় শারীরিক ব্যায়াম বা যোগা করতে পারেন। এতে দুশ্চিন্তা অনেকটাই লাঘব হবে। নিজেকে ভালোবাসুন। সবার আগে নিজেকে ভালোবাসতে শিখুন। সময় বরাদ্দ রাখুন কিছুটা নিজের জন্য। আপনার প্রিয় মানুষটি কাছে নেই, আপনি নিজেই ব্যস্ত হয়ে পড়ুন না। ঘুরে আসুন কোথাও, কিংবা শখের বিষয়গুলো চর্চা করুন, কিংবা পরিবারের সবার জন্য কিছু একটা রান্না করে ফেলুন ঝটপট। ছয়, পরিবার ও বন্ধুর সঙ্গে সময় উপভোগ। বন্ধুমহল কিংবা পরিবারের সঙ্গে সময় কাটান, তাদের সঙ্গে আলোচনা করুন, এতে দুই পক্ষই খুশি হবে। এমন অনেক ব্যাপার থাকে যা আমরা প্রিয় মানুষটির চেয়ে বন্ধুদের কাছে প্রকাশ করতে স্বচ্ছন্দ বোধ করি, তাই কিছুটা সময় বন্ধু মানুষটির সঙ্গে বেরিয়ে আসুন। কিছু বিষয়কে যেতে দিন। সব কাজেই যে প্রথম হতে হবে এমন চিন্তা ঝেড়ে ফেলুন। প্রতিটি কাজেই সময় নিয়ে চিন্তা করুন এবং মনে করুন সামনে ভালো কিছু অপেক্ষা করছে।
দিন শেষে যখন বাসায় ফিরবেন তখন চিন্তা করুন আপনি কতটা সফল। অনেকেই আছেন ঠিক আপনার জীবনটাই পাওয়ার জন্য সংগ্রাম করে যাচ্ছেন। নয়, অন্যের প্রতি সহযোগিতা। অনেকেই পাশের মানুষের ব্যবহারে কষ্ট পেয়ে থাকেন, কিন্তু ভেবে দেখার চেষ্টা করুন সেই মানুষটি কেন এমন করছেন। সহানুভূতি থেকেই এমনটি করা সম্ভব। তাই সবসময় নিজের ব্যাপারগুলো না দেখে অন্যদের সমস্যাগুলি বোঝার চেষ্টা করুন। দশে, আস্থা রাখুন নিজের উপর। যত যাই হোক নিজেকে বোঝার ক্ষমতা আপনারই আছে। সব নেতিবাচক এড়িয়ে নিজেকে অভয় দিন। দিন শেষে আমিই জয়ী, আমিই পারবো, এই বিশ্বাস রাখুন নিজের মনে।